আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দেবাদিদেব মহাদেব হলেন সৃষ্টির দেবতা তাই শ্রাবণ মাস হল সৃষ্টির মাস পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল সমুদ্র থেকে উঠে এসেছিল বিষ মহাদেব সেই বিষ পান করে আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন তাই মহাদেবের সেই কষ্ট নিবারণ করার জন্য গোটা শ্রাবণ মাস ধরে দেবাদিদেব মহাদেবকে জলাভিষেক করা হয় মহাদেবের ভক্তদের কাছে এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটা মাস বাংলার বিভিন্ন প্রান্তের মানুষেরা এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনায় মেতে ওঠেন অনেকেই এই শ্রাবণ মাসের চারটে সোমবার পালন করেন আবার অনেকেই গোটা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খাবার খান অনেক মহিলাই এই সময় বিবাহিত জীবনের মঙ্গল কামনায় হাতে সবুজ ছুড়ি পড়েন আবার অনেকেই মহাদেবের নাম নিয়ে বাঁক কাঁধে ছুটে যান তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে মহাদেবের ভক্তরা বিশ্বাস করেন এই শ্রাবণ মাসে ভক্তিমনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন এবং ভক্তের সমস্ত মনোবাঞ্চা পূরণ করেন পুরাণ মতে কোনো ভক্ত যদি ভক্তিভরে শ্রাবণ মাস পালন করেন তাহলে নাকি তার সংসারে সমস্ত অশান্তি দূর হয় এছাড়াও মানুষের রোগ মুক্তি ঘটে অর্থনৈতিক উন্নতি হয় আর সর্বোপরি সংসারে এবং জীবনে সমৃদ্ধি আসে তাই আসুন আজ শ্রাবণ মাসের এই পূর্ণ সোমবারে আমরা শুনিনি কেন শ্রাবণ মাসকে এত পবিত্র বলে মনে করা হয় বাংলা ক্যালেন্ডারে চতুর্থ মাস শ্রাবণ এই শ্রাবণ মাসে মহাদেবের অনেক মন্দিরেই শিবের স্তবধ্বনিত হয় যে স্তব নাকি কানে শোনাও খুব পুণ্যের আর তাই শ্রাবণ মাসের আর এক নাম শ্রবণ এই গোটা শ্রাবণ মাসে নাকি ভালো শুনতে হয় এবং ভালো কথা বলতে হয় পুরাণ মতে শ্রাবণ মাস মহাদেবের অন্যতম প্রিয় মাস কথিত আছে দেবী সতীর দেহত্যাগের পর তিনি আবারও দেবী পার্বতী রূপে জন্ম নেন এরপর দেবী পার্বতী মহাদেবকে আবারও রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন অবশেষে দীর্ঘদিনের সাধনার ফলস্বরূপ মহাদেব সন্তুষ্ট হন এবং এই শ্রাবণ মাসেই নাকি দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন তাই হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসকে শিব পার্বতীর পুনর্মিলনের মাস বলেও ধরা হয় কথিত আছে দেবাদিদেব মহাদেব তার শ্বশুরমশাই দক্ষ রাজাকে কথা দিয়েছিলেন তিনি দক্ষ রাজার গৃহে গিয়ে এক মাস থাকবেন এবং তারপরেই দক্ষ রাজের নামে মর্তে বিশেষ শিব পুজোর প্রচলন হবে কথিত আছে কোনো এক শ্রাবণ মাসে নাকি মহাদেব সত্যি সত্যি দেবী পার্বতীকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে এক মাস ছিলেন আর তারপরেই মর্তে দক্ষ শিবের চালু হয় আর ঠিক এই কারণেই শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস বলে মানা হয় মনে করা হয় এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রকৃতির সঙ্গে মিশে রয়েছেন স্বয়ং মহাদেব তাই শ্রাবণ মাসে মহাদেবকে স্মরণ করে জমিতে নতুন ধান অথবা অন্যান্য শস্য রোপণ করেন চাষিরা আর তাই শিব পুরাণ মতে মহাদেবকে এই সময় ধান শস্য দিয়ে পুজো করা হয় লক্ষ্য করলে দেখবেন শ্রাবণ মাসে অনেক মেয়েরাই হাতে সবুজ চুরি পরেন কিন্তু সবুজ চুরি কেন পরে জানেন আসলে পুরাণ মতে সবুজ রং হল সৌভাগ্যের প্রতীক সমৃদ্ধির প্রতীক এছাড়াও সবুজ রঙকে প্রেম সুখ আনন্দ এবং সতেজতার প্রতীক হিসেবেও মনে করা হয় এই শ্রাবণ মাসে গোটা প্রকৃতি বর্ষার জল পেয়ে সবুজ শস্য শ্যামলা হয়ে ওঠে যা মহাদেবের খুবই প্রিয় তাই শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট করতে অনেকেই সবুজ বস্ত্র কিংবা সবুজ চুড়ি পরে মহাদেবের পুজো করেন পুরাণ মতে তাতে নাকি শিব পার্বতী দুজনেই খুব তুষ্ট হন এবং তাদের আশীর্বাদে বিবাহিত এবং অবিবাহিত মেয়েদের জীবন সুখের হয় এছাড়াও বহু মানুষ এই শ্রাবণ মাসে বা খালি পায়ে ভোরে বাবার নাম নিতে নিতে তারকেশ্বর মন্দিরে যান আবার অনেক জায়গায় শ্রাবণ মাস উপলক্ষে শ্রাবণী মেলাও বসে তাই বাঙালির বারো মাসে তেরো পার্বণে শ্রাবণ মাসও যে আরও একটা পার্বণের মাস কথা আর বলার অপেক্ষা রাখে না। আপনি কিভাবে শ্রাবণ মাস পালন করেন তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না ওটা আলটিম্যাট মোটিভেশনের তরফ থেকে সকলকে জানাই শ্রাবণ মাসের অসংখ্য শুভেচ্ছা সকলে ভালো থাকবেন মহাদেবের আশীর্বাদে সকলের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক